পোলা তো নয়, সে তো আগুনের
আরে
হ্যাঁ, আর কোনো
গোলা।
শেষ।
মানে শুধু আগুনের গোলা।
কথাই নাই। হুম।
হ্যাঁ,
আসলে এত ভালো লাগার কারণ কি হিরো আলমকে?
সবকিছু ক্যামেরার সামনে কি বললে হবে?
দেখতেছেন ইতিপূর্বে আমরা মনে করেন উনিশটা মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করেছি।
ধরছেন ধরছেন
উনিশটার মধ্যে খুব অল্প সময়ে আপনাদের মনে করেন মন জয় করেছে।
না ধরিস না।
আপনারা এদিকে দেখতেছেন, আমার পাশে দেখতেছেন অন্তরা, এদিকে তামান্না, তারপরে মানে সোয়ামণি, তারপরে সাথী, তারপরে চাঁদনি, পাঁচটা ন্যায় মেয়েকে তো মানে খুব অল্প সময়ে আপনাদের মন জয় করেছে।
দেন ওটা দেন।
তাই আমরা আরও তিরিশটা মেয়ের কথা যেহেতু বলেছিলাম, আরও এগারোটা মেয়ে এই মাসে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। তাই নতুনদের কাজ আপনাদের অনেক ভালো লেগেছে, আমরা দেখেছি। আমরা আপনাদের ভালোবাসা পেয়ে খুবই ধন্য যে এত অল্প সময়ে যে আপনারা নতুনদের আপনারা গ্রহণ করেছেন, তাদের ভালোবাসা আমরা দেখতেছি। ইতিপূর্বে অন্তরা, তামান্না, সোয়ামণি এবং হলে যারা আরও আছে, মিলন মিলন ভিউ তাদের। তাই আমরা এই ভিউয়ে আপনাদের কাছে ধন্য যে আমরা নতুন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আশা রাখতেছি আপনারা যে হিসেবে আমাদের সাপোর্ট দিয়েছিলেন সেই সাপোর্ট আমি ধরে রাখবেন। কারণ আমি Hero Alom জীবনে ভুল করেছি, এই ভুল আর করতেছি না। এবার একটা জুটি অল টাইম করেছিলাম, এবার আর একটা জুটি না। আপনাদের এই জুটিগুলো সামনে আরো ভালো কিছু আপনাদের প্রেজেন্ট করবো। এবং আপনারা যে গানের সুন্দর সুন্দর ভিডিও দেখেন, এই ভিডিওগুলো আমার যে করে গ্যাপার আপনারা অনেকেই বলেছেন আমরা পরিচয় করে। আমার পিছনে এই রবিন দেখতেছেন, এই রবিন কিন্তু আপনারা ইতিপূর্বে দেখেছেন, খুব ভালো কাজ করে। এর সাথে দুই হাজার আট সাল থেকে পরিচয় হয়, যখন আমি মনে করেন স্টার না হয়েছি তখন থেকে। তো এগুলো সকল খুব ছোট ছিল, সেই থেকে আমাকে মানে আমাকে হাতে কলমে এদের কাম শিখে দেওয়া, আমাকে দেখে দেখে তারা শিখছে, আমরা শিখতে দেখতে এত সবাই। তো আপনারা সবাই এরকম সাপোর্ট দেবেন যাতে আমরা এই যে তামান্না, তারপরে এই যে অন্তরা, এদেরকে নিয়ে আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি।
আচ্ছা, কয়টা নাকি ব্যবস্থা আপনি বলতে
ভাই এই যে সবাই দেখ, সব সুন্দরীরা দেখে আপনার কাছে আছে, কি গুণ আছে রে ভাই হিরো আলম ভাইয়ের মধ্যে?
বলো আমার মধ্যে কি আছে,
Hero Alom মানে ব্যান্ড।
তাকে ভালো লাগে।
আলমের কি গুণ আছে? ভালো লাগে, কি লাগে?
আর কি ভালো লাগে?
এইটাই ভালো লাগে, সবকিছু ভালো লাগে।
আচ্ছা, ওই যে আপনার কাছে কেমন লাগে হিরো আলমকে?
হিরো আলমকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পোলা তো নয়, সে তো আগুনের গোলা।
আরে শেষ।
আর কোনো কথাই নাই।
মানে শুধু আগুনের গোলা।
হুম।
হ্যাঁ,
আসলে এত ভালো লাগার কারণ কি হিরো আলমকে?
সবকিছু ক্যামেরার সামনে কি বললে হবে?
সেটা কিছু বলতে হবে নাকি?
কিছু কিছু তো সিক্রেট রাখতে হবে, তাই না?
আলম।
আচ্ছা, আলম ভাই কয়টা নাকি ব্যবস্থা আছে বলতে আপনার?
আমাদের ইতিপূর্বে অনুষ্ঠানায়িকা প্রেজেন্ট করেছি আমরা, আর এগারোটা এই মাসের মধ্যে আপনাদের সামনে প্রেজেন্ট করবো।
এগারোটা কি সিরিয়ালে আছে নাকি তারা ব্যবস্থা হয়নি?
একদম একদম এগারোটাকে এরকম উনি আরো পনেরোশো এগারোটা সিরিয়ালে আছে। কারণ নতুন নতুন মেয়েরা আমাদের কাজ দেখতেছে, আমরা কথার সাথে কাজের মিল দেখেছি দেখে অতিরিক্ত মেয়েরা আমাদেরকে নক করতেছে মেসেঞ্জারে, ফেসবুকে, যে আমরা কাজ করতেছে। কারণ আমরা যাদের যাকে আপনার সামনে প্রেজেন্ট করেছি তাদেরকে কিন্তু আপনাকে সামনে কাজ করার জন্য সামনে নিয়ে এসেছি। এবং আমাদের কাজের কোয়ালিটি এবং সব দিকে লোকজন দেখেছে না, তারা কথার সাথে কাজের মিল আছে। এবং ইতিপূর্বে যে কোনো মেয়ে আমার সাথে কাজ করতেছে তাই ভাইরাল হয়ে যাইতেছে। এই জন্য মেয়েদের আগ্রহ বেড়েছে কাজে।
আমরা শুনছি হিরো আলম আমার বিয়ের ভিতরে বসতেছে, বিয়ের ফ্রিতে, সত্যি কিনা?
হ্যাঁ, যেহেতু ছেলে মানুষ বিয়ে করতে হবে, একলা জীবন তো আর থাকা যায় না, কিন্তু একটু দেরি করে আমি এবার আমার সিদ্ধান্ত হবে না, পরিবার দেখে দেখতেছে, আপনার মনের মধ্যে একটা মেয়ে পেলে আমরা যে কোটা মেয়ে একজনকে বিয়ে করবো।
কোথায় বিয়ে করবেন, ঢাকাতে না গ্রামে?
এটা কোন জায়গাতে লেখা আছে আমি জানি না, আল্লাহ যেখানে রেখে রাখছে।
নাকি আপনার মিডিয়া থেকে তিরিশটা থেকে একটা বিয়ে করবেন, যে কোনো একটা?
মিডিয়া ঠেকা দিলে মানে ভালো কাউকে পাই করতেও পারি, নাকি বল?
কারণ আপনাকে তো সবাই বিয়ে করতে চায়।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনাকে তো সবাই বিয়ে করতে চাচ্ছে, এখানে পাশে যাকে দিয়েছে উনি চায় উনি।
এখন দুইটা আছে আর একটা মনে করেন আসতেছে।
আচ্ছা, তাহলে শুটিং মানে আজকে চলতেছে কি শুটিং চলতেছে, কি শাড়িটা
আমরা কি মিউজিক ভিডিওর কাজ চলতেছে।
মিউজিক ভিডিও চলতেছে?
ওকে okay thank you.
আচ্ছা ঠিক আছে, ওকে।